দেখতে পাচ্ছি অনেক কিছুই আপনি আমাদের জন্য রেখে দিয়েছেন, তো এগুলো আসলে কি করতে যাচ্ছেন?
হ্যাঁ, এখানে দেখেন এই যে মুরগি রেখেছি, তারপর হচ্ছে আপনার চিপস রেখেছি। বাচ্চারা কিন্তু সবসময় বায়না করে, বাসা বাড়িতে থাকলে সবসময় ভাজাভাজি খেতে পছন্দ করে। আপনি যত ধরনের ভাজাভাজি, যে পপকর্ন বলেন, চিপস বলেন, ফুচকা বলেন, সবকিছু কিন্তু এয়ার ফ্রায়ারের মাধ্যমে আপনার ভাজতে পারবেন। সেক্ষেত্রে এই যে চিপসটা রাখছি, দেখেন আমি চিপসটা 1 মিনিটে আপনাকে ভেজে দেখাবো, যে 1 মিনিটের বেশি কিন্তু লাগবে না।
মানে এই যে চিপসটা দেখতে পাচ্ছি এটা 1 মিনিট আপনি ভেজে দেখাবেন?
হ্যাঁ, 1 মিনিটে দেখাবো। দেখেন এই যে দেখেন আমি এটা দিয়ে দিচ্ছি আপনার চিপসটা, এই যে চিপসগুলো দিয়ে দিচ্ছি।
ওকে, সো ভিউয়ার্স আমরা হচ্ছে উনি বলতে চাচ্ছেন যে 1 মিনিটের মাঝে হচ্ছে আপনাদেরকে ভেজে দেখাবে, তো চলুন আসলে হয় কিনা। ওকে, এরপর হচ্ছে এটা কিভাবে চালাতে হয় একটু দেখিয়ে দেন তো আমাদেরকে ভাইয়া।
এই দেখেন, এই যে দিলাম, অপশনগুলো দিলাম, এই যে ম্যানুয়াল আছে, এই ম্যানুয়ালগুলো চাপ দিলাম, বাস এখান থেকে দিয়ে দিলাম, এই দেখেন চালু হয়ে গেছে।
আচ্ছা, প্রথমে চালু দিলাম।
এটা হচ্ছে 15 মিনিট সময় নিছে, ঠিক আছে, 15 মিনিট সময় নিছে, কিন্তু 15 মিনিট লাগে না। এটা হচ্ছে আপনার চিপস যেহেতু, এটা হচ্ছে আপনার এই যে ইসের জন্য, ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য 15 মিনিট।
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই,
সেক্ষেত্রে আপনার এখানে দেখেন অপশনগুলো দেওয়া আছে, ম্যানুয়ালগুলো। এটা হচ্ছে আপনার স্টিকটা, তারপর ফ্রেঞ্চ ফ্রাই ফিশ, এটা হচ্ছে কেক, এটা দুইটাই কেক।
এটা ফ্রেঞ্চ ফ্রাই, এটা ফিশ, okay
একটা হচ্ছে আপনার, এটা বোঝা যাচ্ছে, হ্যাঁ, এটা চিকেন ফ্রাই, এটা হচ্ছে মানে আপনার চিংড়িটা, হ্যাঁ এটা পিৎজা, আর এটা হচ্ছে স্টিক।
okay chicken fry, আর ওই পাশটা হচ্ছে পিৎজা।
এই যে অপশনগুলো যদি আপনি ম্যানুয়ালে চাপ দিয়ে যদি শুধুমাত্র অন করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি এটা টাইম দেখেন, এটা হচ্ছে 200 ডিগ্রি সেলসিয়াসে চলতেছে, টাইম নিচ্ছে 15 মিনিট। এটা কিন্তু অটোমেটিক্যালি আবার হয়ে গেলে এটা অটোমেটিক্যালি থেমে যাবে। এবার আসেন আমি মুরগিটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি,
আচ্ছা, এই যে মুরগিটা তো করতে ভাই কত মিনিট সময় লাগতে পারে ভাই?
দেখেন আমি এটা অটোমেটিক্যালি নিয়ে নেবে। দেখেন কতটুকু সময় না আমি দেখাচ্ছি,
ওকে, এখন হচ্ছে আমরা চিকেন দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, খুব অল্প সময়ের মাঝেই কিন্তু হচ্ছে, তাও আবার হচ্ছে তেল ছাড়া ভিউয়ার্স, ভেজে দেখাবো।
দেখেন কোনো রকম তেল নাই, কোনো রকমের।
ওকে, আমরা কিন্তু এই পাশে কিন্তু হচ্ছে কোনো ধরনের তেল কিন্তু নেই, তো আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোন ব্র্যান্ডের মধ্যে দিচ্ছেন ভাই?
এইটা হচ্ছে মরফি রিচার্ডস, এই দেখেন এখানে লেখা আছে মরফি রিচার্ডস। এই যে মরফি রিচার্ডস, এটা কিন্তু একটা আইকনিক ব্রিটিশ ব্র্যান্ড, যেটা 1936 সাল থেকে চলে আসছে। এই দেখেন এখানে স্টার্ট লেখা আছে, আমি স্টার্টে চাপ দিলাম, এই যে এটা দিলাম, এই যে এখন স্টার্টে দিয়ে দেবো। দেখেন টাইম নিচ্ছে 30 মিনিট, কিন্তু 30 মিনিট লাগবে না, এটা কিন্তু আপনার দেখা যায় 15 মিনিট হলেই হয়ে যাবে। তারপর যদি আপনাদের কালার প্রয়োজন হয়, যাদের একবারে অনেক লাল বা আপনার এই দেখেন এটা আরেকটা সুবিধা হচ্ছে, যখন আপনি যদি মাঝে মাঝে দেখতে চান, টান দিয়ে খুলে ফেলবেন, দেখবেন, আবার যখন দিয়ে দিবেন ওই জায়গা থেকেই শুরু হবে, এটা আবার অটোমেটিক্যালি মানে আপনার আবার চালু করতে হবে না। সবগুলো কিন্তু এরকম সিস্টেমের হয়। যেহেতু
ওকে, আরেকটা আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মানে ট্রান্সপারেন্ট না? ওকে, আচ্ছা, এটা এই পাশটা এটা সম্পর্কে বলবেন ভাইয়া।
দেখেন এইটা এইটা এটা দেখেন, এইটা হচ্ছে কনকা ব্র্যান্ড, এটা 2 in 1। এটা কিন্তু আপনি চাইলে এটা 2 in 1 হওয়ার কারণে কিন্তু আরেকটা সুবিধা হচ্ছে যে দেখেন এইটার মধ্যে কিন্তু আপনি সব ধরনের রান্না বান্নাও করতে পারবেন, মাছ ভাজি করেন, শাকসবজি রান্না করেন, হ্যাঁ এইটা এসে ভিতরে দিতে পারবেন।
মানে এটা কি হচ্ছে ভিতরে দেওয়া যাবে ভাই?
দেখেন এইটা হচ্ছে যখন আমি এটা বের করে ফেলবো, দেখেন এইটা আমি বের করে ফেললাম,
ও দারুণ।